সোল কিন্তু আপনারা যেভাবে ইচ্ছা ফোল্ড করতে পারতেছেন, বেন্ড করতে পারতেছেন এবং এগুলো আনব্রেকেবল সোল ভাই, মানে ডক্টর কমফোর্ট সিরিজের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। মার্কেট স্যান্ডেলটা নর্মালি আমরা বেশিরভাগই দেখেছি ইন্ডিয়া থেকে অনেকে নিয়ে আসে, কিন্তু বাংলাদেশে কিন্তু খুবই রেয়ার পাওয়া যায়। চকলেট কালারের মধ্যে পেয়ে যাবেন এবং এগুলোতে সাইজ আছে আমাদের কাছে উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত। ইলাস্টিক ব্যবহার করা হয়েছে এবং সাইডে কিন্তু আপনারা জেনুইন লেদারের আপনারা ফিল নিতে পারবেন। এখানে জেনুইন বব লেদারটা ব্যবহার করা হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, আমি রিজওয়ান আহমেদ চলে আসলাম আপনাদের জন্য লেদার বাস থেকে কিছু নতুন প্রোডাক্ট নিয়ে প্রতিবারের মতোই। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে বুল লেজেন্ডের স্যান্ডেলস আছে, আরো বিভিন্ন ধরনের স্যান্ডেলস আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো ভিডিওতে প্রাইস সম্পর্কে সবকিছুই বলা হবে, তো ভিডিওটা অবশ্যই পরিপূর্ণভাবে দেখবেন আপনারা। তো আমাদের ফার্স্ট আর্টিকেলটা হচ্ছে সাতশো তিরানব্বই, সাতশো তিরানব্বই নম্বর আর্টিকেলের এই প্রোডাক্ট আমি দেখাচ্ছি এখন, দেখতে পাচ্ছেন একেবারে ইম্পোর্টেড একটা স্যান্ডেল আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে আজকের ভিডিওতে। ইম্পোর্টেড স্যান্ডেলগুলো আপনারা আপনারা দেখতে পাবেন, সব ভিয়েতনামের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনার সাইজ থেকে নিয়ে সবকিছু ডিটেলিংয়ে দেওয়া আছে এবং এই প্রোডাক্টটার পুরো কোয়ালিটিটা দেখেন, খুবই লাইট ওয়েটের মধ্যে। যারা লাইট ওয়েট স্যান্ডেল খুঁজে থাকেন তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট কালেকশন। সাইজ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত, তেতাল্লিশ পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এটার মধ্যে কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে। ভিডিওটা আজকে বেশি লং করবো না, আমরা কুইক আমাদের প্রোডাক্টগুলো দেখায় দিব। তো সেম আর্টিকেলের মধ্যে আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। সাতশো তিরানব্বই আর্টিকেলের ব্ল্যাক কালারটাও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং এখানে দেখতে পাচ্ছেন বুল লেজেন্ড লেখা আছে এবং এখানে একটা বাকিল ইউজ করা আছে। প্রোডাক্টটা আপার মেটেরিয়ালটা পুরো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার এবং এটা একটা পাইলন সোল ব্যবহার করা হয়েছে এটার মধ্যে, এই প্রোডাক্টটার মধ্যে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট এটা। তো আমরা আমাদের নেক্সট প্রোডাক্টে আগাই, সেটা হচ্ছে সাতশো চুরানব্বই নম্বর আর্টিকেলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ডক্টর কমফোর্ট সিরিজের আরেকটা স্যান্ডেল, যেটা হচ্ছে বুল লেজেন্ড ব্র্যান্ডের। বুল লেজেন্ড ব্র্যান্ডের এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এবং এগুলো সোল কিন্তু আপনারা যেভাবে ইচ্ছা ফোল্ড করতে পারতেছেন, বেন্ড করতে পারতেছেন এবং এগুলো আনব্রেকেবল সোল ভাই, মানে কখনো ফাটবে না বা ভাঙবে না, ওরকম কোনো ধরনের সমস্যা হবে না প্রোডাক্টগুলোতে। ব্ল্যাক কালারের মধ্যেও কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে বুল লেজেন্ডের প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন আমার হাতে আছে। এই প্রোডাক্টটা কিন্তু আপনারা সেম কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন, সাইজ থাকবে উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত এবং কালার হবে ব্ল্যাক এবং এটাও সেম আপনার আনব্রেকেবল সোল এবং খুবই মানে ফ্লেক্সিবিলিটি ভাবে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন, ফ্লেক্সিবল একটা জুতা এটা। এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে বাইশশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আর্টিকেল হচ্ছে রয়্যাল কবলারের মধ্যে এবং আর্টিকেল নাম্বার হচ্ছে একশো আট। একশো আট নাম্বার আর্টিকেলের রয়্যাল কবলারের প্রোডাক্টটা বর্তমান বাজারে খুবই একটা মানে চাহিদাজনক প্রোডাক্ট, যেটা আমরা ওই স্টকে এনে এনে ফেলেছি এবং এই প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে, সোল কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য, দৌড়াদৌড়ি করার জন্য খুবই বেস্ট প্রোডাক্ট এবং এটার উপরে কিন্তু আপনার ইয়া প্লাস্টিক টাইপ একটা ইলাস্টিক ব্যবহার করা হয়েছে এবং সাইডে কিন্তু আপনারা জেনুইন লেদারের আপনারা ফিল নিতে পারবেন। এখানে জেনুইন বব লেদারটা ব্যবহার করা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট। এটা আপনার বেল্ট সিস্টেম দেওয়া আছে, বেল্ট দিয়ে আপনারা টাইট করে বেঁধে প্রোডাক্টগুলো পরতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে আমাদের আজকের ভিডিওতে পঁচিশশো পঞ্চাশ টাকা করে। পঁচিশশো পঞ্চাশ টাকা করে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারতেছেন। একশো আট আর্টিকেলের কিন্তু চকলেট কালারের মধ্যে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ইলাস্টিক এবং জেনুইন লেদারের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, অরিজিনাল ভিয়েতনামি ভার্সন রয়্যাল কবলারের প্রোডাক্টটা। এবং এই প্রোডাক্টের মধ্যে আমাদের কাছে সাইজ থাকবে উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত এবং প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। বাংলাদেশে কিন্তু ক্লার্কের স্যান্ডেল একেবারেই রেয়ার পাওয়া যায়। অনেকেই আমাকে, অনেক কাস্টমার নক করে যে ভাই আপনার কাছে কি ক্লার্কের স্যান্ডেল হবে কিনা, কারণ ক্লার্কের স্যান্ডেলটা নর্মালি আমরা বেশিরভাগই দেখেছি ইন্ডিয়া থেকে অনেকে নিয়ে আসে, কিন্তু বাংলাদেশে কিন্তু খুবই রেয়ার পাওয়া যায়। এবং এই ক্লার্কের স্যান্ডেলগুলো কিন্তু আপনারা আমাদের আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন একেবারেই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ভিয়েতনামের প্রোডাক্টটা। এই দেখেন, এটা কিন্তু বেল সিস্টেম, বেল সিস্টেমে আপনারা পড়তে পারবেন। এটার মধ্যে দুইটা কালার হয়, আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। ব্ল্যাক কালারটাও কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আপার মেটেরিয়ালটা হচ্ছে জেনুইন লেদার, যেটা হচ্ছে আপনার বব লেদার, বব লেদারের মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। সোলটা কিন্তু আপনার পাইলন সোলের মধ্যে পেয়ে যাবেন এবং এগুলোও কিন্তু খুবই ফ্লেক্সিবল একটা জুতা এবং এগুলোর প্রাইসও থাকে থাকবে একেবারে রিজনেবল। আজকের ভিডিওতে একদম অফারে দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই ক্লার্কসের স্যান্ডেলগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমার হাতে কিন্তু দেখতে পাচ্ছেন ক্লার্কের বক্স এবং আজকে ক্লার্কসের প্রোডাক্ট দিয়ে একদম ধামাকা থাকবে। এবং এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ডক্টর ডক্টর সিরিজের স্যান্ডেল, প্রত্যেকটা স্যান্ডেল ডক্টর সিরিজের স্যান্ডেল। খাস করে যাদের আর কি পায়ের গোড়ালিতে সমস্যা হয় অথবা ডক্টররা রিকমেন্ড করে থাকেন যে আরামদায়ক জুতা পরেন, তাদের জন্য এগুলো বেস্ট কালেকশন। এর চেয়ে ভালো স্যান্ডেল আর কি হতেই পারে না আপনাদের জন্য। এবং এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন ভিয়েতনামি ভার্সনগুলো আপনারা আমাদের কাছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকায়। সাইজ থাকবে উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত। একটা কালার যেটা হচ্ছে চকলেট কালারের মধ্যে ক্লার্কের স্যান্ডেলটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে চকলেট কালারের মধ্যে পেয়ে যাবেন। সেম ক্যাটাগরির প্রোডাক্ট, সেম কোয়ালিটি, জাস্ট থাকবে চকলেট কালারের মধ্যে। এটাতেও সাইজ থাকবে উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত এবং প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। আমাদের নেক্সট প্রোডাক্ট হচ্ছে বেইনের ছশো ছিয়ানব্বই নম্বর আর্টিকেল, যেটা আপনারা ডক্টর কমফোর্ট সিরিজের স্যান্ডেলের মধ্যে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এবং এটা সোলটা আগেরটা চাইতে একটুখানি হেভি হবে, প্রোডাক্ট কোয়ালিটি খুবই জোস। এবং এই প্রোডাক্টটার মধ্যে আমাদের কাছে কয়েকটা কালার অ্যাভেলেবল আছে, চকলেট কালারের মধ্যে পেয়ে যাবেন। এবং এগুলোতে সাইজ আছে আমাদের কাছে উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত, উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত সাইজেস অ্যাভেলেবল পেয়ে যাবেন। এবং এগুলোর প্রাইস হচ্ছে আমাদের আজকের ভিডিওতে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে, বাইশশো পঞ্চাশ টাকা করে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট যে প্রোডাক্ট দেখাচ্ছি এটা হচ্ছে ছয়শো বিরানব্বই নম্বর আর্টিকেল, ছয়শো বিরানব্বই নম্বর আর্টিকেলের এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এবং এইটার মধ্যেও সাইজ থাকবে উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত এবং এগুলোর প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে আমাদের লাস্ট আরেকটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাক কালারটা দেখাই, একেবারে ফ্যাশনেবল একটা লাইট ওয়েট জুতা, যেটা আপনারা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। যাদের আর কি পায়ের গোড়ালিতে সমস্যা আছে, কমফোর্ট সিরিজের জুতা খুঁজে থাকেন, তাদের জন্য এগুলো বেস্ট কালেকশন। আমাদের কাছে কিন্তু আপনারা কেলভিন ক্লেইনেরও স্যান্ডেল পেয়ে যাবেন সিকে, এবং সিকের মধ্যে আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবল আছে। এটাও কিন্তু আপনার ডক্টর কমফোর্ট সিরিজের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, একেবারেই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। আপার মেটেরিয়ালটা লেদার হয়ে যাবে এবং এই সোলটা হচ্ছে পাইলন সোলের মধ্যে পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, সাইজ থাকবে উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত এবং এগুলোর প্রাইস থাকবে আমাদের কাছে আজকের ভিডিওতে ষোলোশো নিরানব্বই টাকা করে। ষোলোশো নিরানব্বই টাকা করে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারতেছেন। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবল আছে, একটা হচ্ছে চকলেট দেখালাম এবং লাস্ট যে প্রোডাক্টটা সেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। এই ব্ল্যাক কালারটাও কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, প্রত্যেকটা সাইজে পেয়ে যাবেন। এবং এগুলো কিন্তু আপনারা যেভাবে ইচ্ছা ফোল্ড করে অথবা মানে ফ্লেক্সিবিলিটি খুবই ভালো, এই প্রোডাক্টগুলো পড়তে পারবেন। তো যারাই চাচ্ছেন যে প্রোডাক্টগুলো পারচেস করবেন, শীঘ্রই আমাদের ইনবক্স করুন অথবা আমাদের ডিসক্রিপশনে বা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেখানে কন্ট্যাক্ট করলেই হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা পরিপূর্ণভাবে দেখার জন্য। আসসালামু আলাইকুম।